নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়াইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা সিনতাইনে ওয়া সাবঈনা মিল্লাতান। ইহুদি খ্রিস্টান বানি ইসরাঈল জাতি বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। ওয়া তাফতারিকু উম্মতি আলা খালাফি ওয়া সাবঈনা মিল্লাতান। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুসলিম উম্মত বিভক্ত হবে তিয়াত্তর দলে। কুল্লুহুম ফিন্নার, বাহাত্তর দল মুসলিম যাবে জাহান্নামে। ইল্লা মিল্লাতান ওয়াহিদাতান, এক দল যাবে জান্নাতে। কিলা মান হে রাসূলুল্লাহ, সাহাবীগণ জিজ্ঞাসা করলেন আল্লাহর নবী সেই এক দল জান্নাতি তারা কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান আনা আলাইহি ওয়া সাহাবী, যারা আমার এবং আমার সাহাবীগণের নীতির উপরে থাকবে তারাই হচ্ছে জান্নাতি দল। অত্র হাদিস প্রমাণ করে মুসলিমরা বিভক্ত হবে তিয়াত্তরটি দলে, তিয়াত্তরটি ফেরকায়। এর মধ্যে কয় দল জাহান্নামে যাবে? বাহাত্তর দল। বাহাত্তর দল যে জাহান্নামে যাবে, এরা হিন্দু যাবে নাকি মুসলিমরা যাবে? মুসলিমরাই যাবে। যেই মুসলিমরা যাচ্ছে তারা কোথায় যাচ্ছে? জাহান্নামে যাচ্ছে। অত্র হাদিস প্রমাণ করে যে বাহাত্তর দল মুসলিম জাহান্নামে যাবে তারা কারা? এরাই হচ্ছে যারা ইহুদি খ্রিস্টানের নীতিতে, পরিবার, সমাজ, রাষ্ট্রে সবকিছুতে ইহুদিদের নীতিতে চলে আর কোরআন সুন্নাহর নীতিকে কবর দেয়। যারা কোরআন সুন্নাহর নীতিকে মানে না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মানে না, যারা ইহুদি খ্রিস্টানের নীতি নৈতিকতার লালন করে, এরাই হচ্ছে বাহাত্তর দলের শামিল। যাদের কাছে হালাল হারাম নেই, যারা হালাল কি হারাম কি চিনে না, যারা শিরক কি তাওহীদ কি চিনে না, যারা সুন্নাহ কি বেদাত কি চিনে না, যারা জাহেলিয়াত কি তাগুত কি চিনে না, যারা ইসলাম কি জাহেলিয়াত কি জানে না, মানুষ যাদেরকে শয়তান যাদেরকে পরিচালনা করে, যারা ইহুদি খ্রিস্টানের নীতিতে চলে, এরাই হবে বাহাত্তর দলের কোন দল যাদের পরিণাম হবে জাহান্নাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ামিম্মান খালাকনা উম্মাতু ইয়াহদুনা বিল হাক্কি ওয়া বিহি ইয়াদিলুন। আমার সৃষ্টির মধ্যে একটি দল হকের উপরে থাকবে, তারা হক অনুযায়ী ইনসাফ প্রতিষ্ঠা করবে, তারা ন্যায় বিচার করবে। সাওবান রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি যাহিরিনা আলাল হাক্কি লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চিরদিন আমার উম্মতের মধ্যে একটি কাফেলা, একটি দল হকের উপরে বিজয় থাকবে, পরিত্যাগকারীরা তাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদের উপরে এইভাবেই কিয়ামত এসে যাবে, তারা ওইভাবেই থাকবে। অত্র আয়াত, অত্র হাদিস প্রমাণ করে কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে থাকবে, সেই দল কোনটা? কিয়ামত পর্যন্ত একটি দল হকের উপরে টিকে থাকবে, সেই দল কোনটা? ওই দল হচ্ছে আহলুল হাদিস।
আপনি ইসলাম বুঝবেন কিভাবে? আপনি নীতি নৈতিকতা বুঝবেন কিভাবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বুঝেছেন, সাহাবীগণ যেভাবে বুঝেছেন, তাবেঈগণ যেভাবে বুঝেছেন, তাবে তাবেঈগণ যেভাবে বুঝেছেন, সালাফগণ যেভাবে বুঝেছেন, বর্তমানে সালাফি বিদ্বানগণ যেভাবে বুঝছেন, এইভাবে আপনাকে বুঝতে হবে। আপনার নিজের মতো করে ধর্ম বুঝলে আপনি টিকতে পারবেন না, দুনিয়াতেও পারবেন না, পরকালেও পারবেন না। কোরআন হাদিস নাজিল হয়েছে নবীর ওপরে, আর তিনি যেভাবে বুঝেছেন, বুঝতে বলেছেন, যেভাবে আমল করেছেন, ওইভাবে বুঝতে হবে, নচেত আপনি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবেন। অত্র সূরা আরাফের একশো একাশি আয়াত, সহিহ মুসলিমের এক হাজার নয়শো বিশ নম্বর হাদিস। এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে সালাফি বিদ্বানগণ, বড় বড় মুহাদ্দিসগণ একটি দলের পরিচয় দিতে গিয়ে বলছেন, শুধু সালাফি বিদ্বানগণ নয়, শুধু মুহাদ্দিসগণ নয়, যে ব্যক্তি উচ্চ শিক্ষিত, যার ভিতরে সঠিক শিক্ষা আছে, সেই শিক্ষাবিদ হিন্দু হোক, সেই শিক্ষাবিদ ইহুদি হোক, সেই শিক্ষাবিদ খ্রিস্টান হোক, যেই হোক, সেই শিক্ষাবিদ মুহাদ্দিস হোক, মুফাসসির হোক, প্রত্যেকেই যেই দলটি নাজাতপ্রাপ্ত দল, যেই দলটি হকপন্থী দল, এই কথা বলতে গিয়ে যেই দলের নাম নিয়েছে, এই কথা লিখতে গিয়ে যেই দলের নাম নিয়েছে, তারা একটি দলের নাম নিয়েছে, সেই দল হচ্ছে আহলুল হাদিস। আপনাকে দেখাই, আপনি বলবেন আহলুল হাদিস আবিধানিক অর্থ হচ্ছে হাদিসের অনুসারী। হাদিস বলতে শুধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে হাদিস বলা হয় না, কোরআন মাজিদকেও আল্লাহ হাদিস বলেছেন। আপনি জুমার খুলেন, তেইশ নম্বর আয়াত, উনচল্লিশ নম্বর সূরা, আল্লাহ বলছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস নাজিল করেছেন। তার মানে কোরআনের অপর নাম কি? হাদিস। আপনি সূরা মুরসালাতের শেষ আয়াত খুলেন, সাতাত্তর নম্বর সূরা পঞ্চাশ আয়াত, ফাবি আইয়ি হাদিসিন বাদাহু ইউমিনুন, এই হাদিসকে বাদ দিয়ে তোমরা কার উপরে ঈমান আনবে? মানে এখানে হাদিস মানে কোরআন, তার মানে হাদিস মানে হচ্ছে কোরআনকেও বুঝাই, হাদিস মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকেও বুঝাই। তাই তো আহলুল হাদিস মানে হাদিসের অনুসারী, কোরআন এবং সহিহ সুন্নাহর সনিষ্ঠ অনুসারী ব্যক্তিকে আহলুল হাদিস বলে। কোরআন এবং সহিহ সুন্নাহর সহিহ হাদিসের সনিষ্ঠ অনুসারীকে আহলুল হাদিস বলে। যারা সার্বিক জীবনে পবিত্র কোরআন এবং সহিহ সুন্নাহকে মেনে চলে, সহিহ হাদিসকে মেনে চলে, তারাই হচ্ছে আহলুল হাদিস।